এখন আমার কি জে উপাই, ফুল গুজেছি চাঁদের খোপায়, পাবো কি আমি তোমায় এই ভুবনে, তা যদি তা জানি। এখন আমার কি জে উপাই, ফুল গুজেছি চাঁদের খোপায়, পাবো কি আমি তোমায় এই ভুবনে, তা কেহ তা জানে। এখন আমার কি জে উপাই, ফুল গুজেছি চাঁদের খোপায়, পাবো কি আমি তোমায় এই ভুবনে, তা যদি তা জানি। এখন আমার কি জে উপাই, ফুল গুজেছি চাঁদের খোপায়, পাবো কি আমি তোমায় এই ভুবনে, তা যদি কে তা জানে।